লজ্জা করে না এভাবে শাড়ি খুলে ফেলতে?
কেন করবে? বউ তো তুমি আমার।
তাই বলে সরাসরি বুকে হাত দিয়ে টিপে ধরবে নাকি সব?
হ্যাঁ ধরবো, তারপর করব।
কি করবা তুমি? না না, এসব করবো না, ব্যথা লাগবে।
আগে কার সাথে করছো? হুম?
ছি, তোমার লজ্জা করে না এসব বলতে?
তোমাকে করব। হলাম অসভ্য, তাতে কি?
আমি করতে দেব না, এমনিতেই বুক টিপে সব ব্যথা করেছো। আহ, আস্তে।
করতে না দিলে জোর করে করবো।
এত খারাপ কেন তুমি? সরো এখান থেকে।
জয় চাপটে ধরল জেরিনকে। জেরিনও কম চায় না, জয়কে আরও শক্ত করে জড়িয়ে ধরে। তারপর বাসর ঘরে যা যা করতে হয় সব করলো দুজন। এবার পরিচয় দেই, তার জন্য একটু পিছনে যেতে হবে, অনেক আগের কথা। আজ জয় জেরিনের সাথে ব্রেকআপ করে আসলো। এর প্রধান কারণ হলো জয়কে জেরিন অতিরিক্ত সন্দেহ করে। রিলেশনে সন্দেহ থাকাটা ভালো, কিন্তু অতিরিক্ত সন্দেহ ভালো না। তাই জয় ব্রেকআপ করতে বাধ্য হয়েছে। বেশ কিছুদিন ধরে জয় একটু ব্যস্ত ছিল, যার কারণে জেরিনের সাথে ঠিকমতো যোগাযোগ রাখতে পারেনি। আর এতে জেরিন জয়কে সন্দেহ করল। গতকাল জেরিন জয়কে ফোন দিয়ে বলল,
হ্যাঁ জেরিন, বল।
ফোন ধরতে এতক্ষণ লাগে?
আসলে একটু কাজ করছিলাম আর ফোনটা সাইলেন্ট ছিল।
মিথ্যা বলা লাগবে না, কার সাথে কথা বলেছিলে সেটা বলো।
কি বলছো এসব? আমি আবার কার সাথে কথা বলবো?
আমাকে ভালো লাগে না বললেই পারো, এমন অ্যাভয়েড করার কি আছে?
দেখো জেরিন, এসব কিছুই না, তুমি একটু বেশি বুঝছো।
ও, এখন আমি বেশি বুঝি তাই না? আমার সাথে তো এতদিন থেকেছো, এখন আর ভালো লাগে না, পুরনো হয়ে গেছি তাই না?
দেখো, সব কিছুর একটা সীমা থাকা দরকার। আর তুমি কিছু না জেনে শুনেই সেই সীমা অতিক্রম করেছো।
ও, আমার কথা তো এখন আর তোমার ভালো লাগবে না তাই না? এখন তো নতুন কাউকে পেয়েছো।
তোমার সাথে এখন আমার এই বিষয় নিয়ে ঝগড়া করার ইচ্ছে নেই। বাই।
এ কথা বলে জয় ফোন রেখে দিয়েছিল। আপনারাই বলেন, সময় মতো সবসময় যদি এত সন্দেহ করে তাহলে কি রিলেশন কন্টিনিউ করা যায়? তাই সিদ্ধান্ত নিল জয় আর ওর সাথে রিলেশন রাখবে না, ব্রেকআপ করবে। তো আজকে জেরিনকে ফোন দিয়ে জয় বলল নদীর পাড়ে আসতে। জেরিনকে নদীর পাড়ে আসতে বলায় মেয়েটা মনে হয় একটু খুশি হয়েছিল। তারপর জেরিন আসার পর জয় ওকে বলল,
জেরিন, আমি তোমাকে কিছু বলতে চাই।
হুম, বলো।
দেখো, কথাটা হলো,
হুম, বলো, থেমে গেলে কেন?
আমি তোমার সাথে রিলেশন রাখতে চাই না।
কি বলছো এসব? তুমি নিশ্চয়ই ফান করছো।
না, আমি সিরিয়াস।
কিন্তু আমার অপরাধটা কি?
আসলে কোনো কিছু অতিরিক্ত ভালো না।
দেখো, আমি আর কোনোদিন তোমাকে সন্দেহ করব না, তবুও তুমি একথা বলো না।
দেখো, আমি এত কিছু বুঝি না।
ও বুঝেছি, আমি তোমাকে হাত ধরতে দেই নাই, জড়িয়ে ধরতে দেই নাই, তাই এমন করছো। আমার বুকে ভুল করে হাত দিয়েছিলে বলে বকা দিয়েছিলাম, তার জন্য চলে যাবা?
জেরিন, তুমি ভালো করে জানো আমি ওরকম ছেলে না, আর আমার কখনো ইচ্ছাও ছিল না বিয়ের আগে তোমার হাত ধরা, জড়িয়ে ধরা, চুমু খাওয়া, লিপ কিস করা।
তাহলে?
তুমি আমাকে যে পরিমাণে সন্দেহ করো আমি নিতে পারছি না।
আমি আর তোমাকে সন্দেহ করব না, তবুও তুমি এমনটা করো না।
আমার পক্ষে রিলেশন রাখা সম্ভব না। ভালো থেকো, বাই।
এ কথা বলেই জয় চলে আসলো জেরিনের থেকে। জয় জেরিনকে কথাগুলো বলতে জয়ের খুব কষ্ট হচ্ছিল, তবুও বলে ফেলে। এত সন্দেহ আর জয় নিতে পারছিল না। এভাবে জেরিনকে ছাড়া ভালোভাবেই দিন কাটছে জয়ের, কিন্তু প্রতিদিন জেরিনের সন্দেহ বাক্যগুলো খুব মিস করছিল জয়। আজ 3 মাস ধরে জেরিনের সাথে জয়ের কোনো যোগাযোগ নেই। হয়তো ইগোর কারণে জয় যোগাযোগ করেনি, আবার জেরিনও করেনি। জয় তার বাবা মায়ের দুই মাত্র সন্তান, মানে জয়ের একটি বড় ভাই আছে। আর যার কথা বলছিল এতক্ষণ সে জেরিন, জয়ের গার্লফ্রেন্ড, বর্তমানে এক্স। বেশ কিছুদিন ধরে জয়ের আম্মু জয়ের বিয়ের জন্য খুব চাপ দিচ্ছে। জয় তার আম্মুকে কিছুতেই বোঝাতে পারছে না যে জয় এখন বিয়ে করবে না। তারপর জয়ের ভাইয়া ভাবি আর আম্মুর জোড়াজোড়িতে আজ মেয়ে দেখতে আসে জয়। তো জয় বসে আছে, পাশে তার ভাইয়া ভাবি। একটু পর মেয়েকে আনা হলো ওদের সামনে। মেয়ে মোটামুটি সুন্দর, কিন্তু জেরিনের মতো সুন্দর না। মেয়েকে দেখেই জয়ের জেরিনের কথা মনে পড়ে গেল, তাই জয় জেরিনের ভাবনায় পড়ে গেল। হঠাৎ ভাবির কথাই বাস্তবে আসে। ভাবি জয়ের কানে কানে বলল,
মেয়ে পছন্দ হয়েছে?
না ভাবি।
কি বলো, মেয়ে তো ভালোই সুন্দর।
না, আমার কাছে ভালো লাগেনি, বাসায় যাওয়ার ব্যবস্থা করো।
তারপর আর কি, বাসায় চলে আসে দুজন। বাসায় আসার পর ভাবি জয়কে বলে,
মেয়েটা কত সুন্দর, আর তোমার কাছে ভালো লাগলো না?
না ভাবি।
তা দেবরজি, আপনার কীরকম মেয়ে পছন্দ?
এমন একটা মেয়ে যার চোখগুলো টানা টানা, মানে হরিণী চোখ, হাসলে গালে টোল পড়ে, যার মুখে সবসময় হাসি খুশি লেগেই থাকে, আর কিছুটা তোমার মতো।
কি বলিস, এমন মেয়ে পাবো কোথায়?
এই জন্য তো বলি যে এখন বিয়ে করার দরকার নেই।
চুপ একদম, মাই খাবি।
তোমাদের যেটা ইচ্ছে করো, আমি গেলাম।
এভাবে এক সপ্তাহ ভালোই গেল, কোনো বিয়ের কথা নেই। কিন্তু গতকাল রাতে ভাবি জয়কে বলল,
জয় শোন, কালকে মেয়ে দেখতে যাব।
আমি বুঝলাম না, আমার বিয়ের জন্য তুমি আর ভাই এত উঠে পড়ে লেগেছো কেন?
কারণ তুমি যে আমাদের রিলেশন থেকে শুরু করে বিয়ে পর্যন্ত সব ঠিক করে দিয়েছো।
তাই বলে এখন তার ঋণ শোধ করছো?
ছি, কি বলছো জয়, এখন কিন্তু তুই আমার দেবর না, আমার ছোট ভাই। তাই আমি আমার ভাইকে বিয়ে করাবো, তাতে তোর সমস্যা কোথায়? মনে যেন থাকে, কাল মেয়ে দেখতে যাচ্ছি।
পরের দিন ওরা মেয়ে দেখতে গেল, কিন্তু যে বাড়িতে গেল সেই বাড়ি জেরিনদের। তার মানে কি জয় জেরিনকে দেখতে আসছে? যখন মেয়েকে জয়ের সামনে আনা হলো তখন বুঝতে পারল যে জয় জেরিনকে দেখতে এসেছে। জয়ের মনটা হঠাৎ ভালো হয়ে গেল। জেরিন এখনও জয়কে দেখেনি। তারপর জেরিন যখন জয়ের দিকে তাকালো তখন মনে হয় ভূত দেখেছে এমনভাবে জয়কে দেখতে থাকে। তারপর ভাবি জয়কে একটা খোঁচা দিল। জয় একটা মুচকি হাসি দিল। ভাবি মনে হয় বুঝতে পেরেছে যে জয়ের মেয়ে পছন্দ হয়েছে, তাই ভাবি সবার উদ্দেশ্যে বলল ওদের দুজনকে আলাদা কথা বলতে দেওয়া দরকার। সবাই সম্মতি জানালো। তারপর জেরিন জয়কে ওর রুমে নিয়ে গিয়ে দরজা আটকে দিল।
তুমি এখানে এসেছো কেন?
কেন মেয়ে দেখতে?
তা এ পর্যন্ত কয়টা মেয়ে দেখেছো?
তোমাকে নিয়ে দুইটা।
ও, তা বাইরে গিয়ে কি বলবে?
বলবো যে
বলবে আমার মেয়ে পছন্দ হয়নি।
এটাই বলবো, তোমাকে তো আমি বিয়ে করবো না।
এ কথা বলে জয় জেরিনের দিকে তাকিয়ে দেখে জেরিন জয়ের দিকে করুণ চোখে তাকিয়ে আছে। তারপর জয় দরজা খুলে হাসতে হাসতে বের হলো। সবাই বুঝে গেল যে মেয়ে জয়ের পছন্দ হয়েছে, তাই সবাই মিলে জয় আর জেরিনের বিয়ে ঠিক করে ফেলে। রাতে জয় তার রুমে বসে ল্যাপটপে কাজ করছিল। তখনই জেরিনের নাম্বার থেকে কল আসলো।
হ্যালো।
ওই তোকে বললাম না বলবি আমাকে তোর পছন্দ হয়নি?
বলেছে। আর আমার পছন্দ আমার কাছে, তোমার কথা হবে নাকি?
তুই বিয়েটা ভেঙে দে।
পারবো না, আর তোমার দরকার হলে তুমি ভেঙে দাও।
তারপর জেরিন রাগে কল কেটে দিল। জয় ওর কথা শুনে হাসছে। অল্পের জন্য পাগলিটাকে হারিয়ে ফেলেছিল জয়। জেরিনকে জয় আর হারাতে চায় না। পরের দিন জেরিন জয়কে ফোন দিয়ে নদীর পাড়ে আসতে বলল। জয় ঠিকমতো পৌঁছে গেল। গিয়ে দেখে জেরিন বসে আছে।
হাই।
হুম।
তা হঠাৎ এখানে ডাকলে কেন?
দেখো, আমি তোমাকে ভালোভাবে বলছি, আমি তোমাকে বিয়ে করব না, তুমি বিয়েটা ভেঙে দাও।
জেরিন কথা শুনে জয় ইচ্ছে করে একটা মেয়ের দিকে তাকিয়ে আছে। আর তখনই জেরিন বলল,
এই, আমি তোকে কিছু বলেছি আর তুই ওই মেয়ের দিকে তাকিয়ে আছোস। কয়েকদিন পর আমাকে বিয়ে করবি, তুই আমার দিকে তাকিয়ে থাকবি, তা না তুই ওই মেয়ের দিকে তাকিয়ে আছিস।
তো কি করবো? কথায় কথায় বল বিয়ে ভেঙে দেওয়ার জন্য।
তাই বলে তুমি অন্য মেয়ের দিকে তাকাবে?
জয় আর কোনো কথা বলল না, তাই জেরিন রাগ করে চলে গেল। জয় জানে জেরিন তাকে এখনও অনেক ভালোবাসে। এভাবেই যাচ্ছিল দিন।
এখন প্রতিদিনই জেরিনের সাথে জয়ের ঝগড়া হয়, আর ঝগড়ার মূল কারণ হলো সন্দেহ। আস্তে আস্তে ওদের বিয়ের দিন ঘনিয়ে এলো। আজ ওদের বিয়ে, তারপর বিয়ে হয়েও গেল। এখন জয় দাঁড়িয়ে আছে বাসর ঘরের দরজার সামনে। জয়ের একটু একটু ভয় করছে। তারপর সকল ভয়কে জয় দূর করে দরজা ঠেলে ভিতরে ঢুকলো। জয় ঢোকা মাত্রই জেরিন জয়কে এসে সালাম করলো। জেরিনকে জয় উঠিয়ে জড়িয়ে ধরা মাত্রই জেরিন জয়কে বলল,
এই একদম আমাকে জড়িয়ে ধরবে না।
কেন?
এতক্ষণ কই ছিলা?
কেন বাইরে?
কার সাথে টাঙ্কি মারছিলা বলো? আসতে এত দেরি হলো কেন?
তুমি এখন আমাকে সন্দেহ করো? এই সন্দেহের জন্য কত কিছু হলো, তাও তোমার সন্দেহ কমলো না?
ওই আমি আমার স্বামীকে সন্দেহ করবই।
ও তাই নাকি?
হুম, আর ভালোবাসার মানুষকে সন্দেহ করা যায়, অন্য কাউকে নয়, বুঝলে?
হুম।
তারপর জয় জেরিনকে নিজের বাহু ডোরে আবদ্ধ করে নিল। জেরিনের গালে একটা চুমু খেলো জয়। জেরিন লজ্জা পেল। জেরিনের নাকের সাথে জয়ের নাক স্পর্শ করলো। এখন জেরিন জয়ের বুকে শুয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। জয় জেরিনকে বলল,
তোমার সাথে ব্রেকআপ করায় তুমি খুব কষ্ট পেয়েছো তাই না?
হুম, জানো আমার সেদিন কত খারাপ লেগেছিল। আমাকে আর কখনো ছেড়ে যাবে না তো?
না পাগলি, তোমাকে আমি কখনো ছেড়ে যাব না।
আমাদের এখন কি করার কথা ছিল?
রোমান্স করার কথা ছিল।
অসভ্য পোলা, তুমি এমন ছিলা না।
আমি আমার বউয়ের সাথে সব করবো।
আহ বলো না, কি করার কথা ছিল?
ছাদে ওঠার।
তাহলে চলো।
হুম, চলো।
ওই আমি কি হেঁটে যাব নাকি?
না তো, তুমি তোমার জামাইটার কোলে উঠে যাবে।
তাহলে কোলে নাও।
হুম পাগলি, নিচ্ছি।
তারপর জয় জেরিনকে কোলে করে ছাদে নিয়ে গেল। আসলে ওদের ব্রেকআপ আগের থেকেই পরিকল্পনা করা ছিল, আর বাসরাত কিভাবে কাটাবে। এখন জেরিন জয়ের কোলে বসে জয়কে শক্ত করে জড়িয়ে ধরে আছে, আর জয় ওর মাথা পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। তারপর জেরিন জয়কে বলল,
জানো কতগুলো ছেলেকে আমার ভাগাতে হয়েছে তোমার জন্য?
তা কতগুলো ভাগিয়েছ?
10টার মতো হবে।
তা কি বলে ভাগিয়েছ?
বলেছি আমি প্রেগনেন্ট।
কি?
হুম, শুধু তোমার জন্য আমি এরকম করেছি।
I love you Babani.
Love you too.
আর কিছুক্ষণ গল্প করে ওরা দুজন নিচে চলে এলো। তারপর লাইট অফ করে দিয়ে জয় জেরিনের কাছে চলে এলো। জেরিনের নিঃশ্বাস আর জয়ের নিঃশ্বাস মিশে এক হয়ে যাচ্ছে। জয় জেরিনের ঠোঁট কামড়ে ধরল। জেরিন জয়ের মাথার পিছনে হাত দিয়ে নিজের মুখের ভিতর জয়ের ঠোঁট নিয়ে চুষতে শুরু করেছে। তারপর জয় তার হাত জেরিনের বুকের উপর বোলাতে থাকে। জেরিন ফিসফিস করে বলছে,
বুকে কেমন যেন হচ্ছে, আরও জোরে চাপ দাও।
হুম, জোরেই দিচ্ছি, দেখতে ইচ্ছে করছে।
সব খুলে ফেলো।
হুম, সব খুলছি, খাবো আমি।
আচ্ছা খাও।
এরপর জয় জেরিনের সারা বুকে চুমু খেতে থাকে। জেরিন তো উত্তেজনায় কোকাতে শুরু করেছে। তারপরেরটুকু আর বলবো না, আপনারা সব জানেন, বুঝে নেন। সকালে জেরিনের ডাকে ঘুম ভাঙল। জেরিন এইমাত্র গোসল করে আসছে। জেরিনকে খুব সুন্দর দেখাচ্ছে জয়ের চোখে। জেরিনের চোখ পড়তেই ও মিষ্টি আর জেরিনের দুই গালে টোল পড়ল। জয় আর নিজেকে সামলাতে না পেরে জেরিনকে এক টানে জয়ের বুকে নিয়ে এলো।
এই কি করছো?
আমার বউটাকে আদর করছি।
এই এখন ছাড়ো, অনেক বেলা হয়ে গেছে।
তারপর জয় জেরিনের যেখানে টোল পড়ে সেখানে দুটো চুমু খেয়ে জেরিনকে ছেড়ে দিল। তারপর জয় উঠে ফ্রেশ হতে চলে গেল। এখন ওরা দুজন দুজনকে আগের চেয়ে অনেক বেশি ভালোবাসে। আর জেরিন জয়কে আগের চেয়ে এখন বেশি সন্দেহ করে। জেরিনকে এখন জয় আর ছাড়তেও পারে না, কারণ পাগলিটা জয়ের অভ্যাসে পরিণত হয়েছে। ভালো থাকুক ভালোবাসা। সবাই ভালো থাকবেন আর ওদের জন্য দোয়া করবেন। আর আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমাদের আপলোডকৃত ভিডিও সর্বপ্রথম আপনারা দেখতে পান। ধন্যবাদ।